খুব অল্প খরচে সুন্দর একটা কাঁঠাল পিঠার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা কিন্তু আগের দিনের মুরব্বীরা খুবই মানে আমি শিখছি যে আমার মারা, মামিরা, খালারা ওরা বানাতো। তো আমি ছোটোবেলা থেকে এই পিঠাটা বানানো শিখছি। পিঠাটা খেতে খুবই ভালো লাগে আর একদম কোনো খরচও নাই আর কি। সুন্দর একটা কাঁঠালের কেক পিঠা আর কি। তো এই দেখতেই পাচ্ছেন, বুঝতে পারতেছেন যে পিঠাটা কিন্তু খুবই সুন্দর। যাই হোক, এখানে আমি কাঁঠালের খোস নিয়েছি কতগুলো, আর কাঁঠালটা খুবই মিষ্টি ছিল। আর ভাবলাম যে তাহলে পিঠা বানিয়ে ফেলি, কারণ কাঁঠালটা মানে এবার পিঠা খাওয়া হয় নাই, তাই ভাবলাম যে বানাই। তো সুন্দর করে আমি কাঁঠালের বিচিগুলো খুলে তারপর আমি এটা সুন্দর করে চেলে নিছি। অবশ্যই আপনারা জাল করে দিতে পারেন, আবার কুশের ভিতর আপনারা চালও ভিজিয়ে নিতে পারেন। তো আমি আমি কতগুলো গুঁড়ি মানে চাউলের গুঁড়া সুন্দরভাবে দিয়ে দিছি। তো চাউলের গুঁড়া অবশ্যই দিতে হবে আর মাখতে হবে, কারণ বেশি শক্ত হলেও হবে না আর বেশি নরম হলেও হবে না, মানে একটু একটু নরমের দরকার প্রয়োজন, কারণ ভিতরে নরম হলে পিঠাটা একটু নরম মানে তুলতুলে হবে কেকের মতো। তো সুন্দর করে এখানে আমি হালকা পরিমাণ চিনি ব্যবহার করেছি আর লবণ, আর হচ্ছে আপনার মানে একটু সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, কারণ আমার কাঁঠালের কালারটা ছিল না, তাই ভাবলাম যে কাঁঠালের কালারটা মানে ভালো হবে পিঠার কালারটা। আর মিষ্টি অবশ্যই আপনাদের পরিমাণ মতো, আপনারা যেরকম মনে করেন। আমার কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, তারপর আমি একটু হালকা পরিমাণ মিষ্টি দিছি, কারণ দেখতে দেখা যাচ্ছে যে কাঁঠালটা সাদা, আসলে কিন্তু কাঁঠালটা খুবই মিষ্টি, অনেক মিষ্টি। তো সুন্দর করে ছড়িয়ে দিছি। আর এই পাতাটা ভিতর পিঠা বানালে পিঠার একটা ঘ্রাণ অন্যরকম আসে, ভালো লাগে, মানে এই পাতা খুবই ভালো এই পাতাটা আর কি। তো এই পাতাটা সুন্দর করে আমি হালকা পরিমাণ তেল দিয়ে দিছি, কারণ আমার চালটা বেশি একটা সুবিধা না, তো লেগে যায়, এই কারণে যদি পাতার সাথে পিঠাটা লেগে যায়, এই কারণে আমি হালকা পরিমাণ তেল মাখিয়ে নিছি। তো সুন্দর করে এভাবে ঢেকে দিছি। ঢেকে দেওয়ার পর সুন্দর করে একটা হরা মানে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে সুন্দরভাবে আমি জাল করে নিছি আস্তে আস্তে। তো সুন্দর করে দেখেন আস্তে আস্তে পাতাগুলো তুলে নিতেছি। এই যে দেখেন, আমি কিন্তু নামাজ পড়তে গেছিলাম, এই কারণে মানে পিঠাটা উল্টানো দেরি হয়ে গেছে, বুঝতেই পারতেছেন। তো বিকালে আমি বানাইছিলাম, আসরের নামাজ পড়তে গিয়েছিলাম পিঠাটা দিয়ে, এই কারণে আমার পিঠাটা আর কি পুড়ে গেছে। যাই হোক, আবার পিঠার পা পিসটা আমি পাতাগুলো আবার উল্টিয়ে দিছি। উল্টিয়ে দেওয়ার পর সুন্দর করে আবার কতগুলো মানে দুইটা পাতা দিচ্ছি আর কি, দিয়ে সুন্দর করে আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে। আর ওই সাইডটা একটু কম হয়েছে, এই কারণে ভাবলাম যে গরম চুলায় এটা তাপ দিলে সুন্দর হবে, তো দিলাম, আপনারা না দিলেও পারেন। দেখেন আমার পিঠাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে, আর এটা পুড়ে গেছে, আমার খুব খারাপ লাগতেছে। তো এটা থাকার কারণে কিন্তু এটা সুন্দর হয়েছে, আর এটা অনেকভাবে খাওয়া যায়।